বিড়ালের ভাগ্যে শিকেই ছেঁড়া, এই গল্পটা বা এই কথাটা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি জানি। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2025-এ এই গল্পটা কিন্তু কিছুটা নিজেদের জীবনের সঙ্গে কিন্তু মিলতে চলেছে। কেন মিলতে চলেছে আসছি সেই আলোচনায়, তার আগে বলে দিই, দেখুন মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে সাড়ে সাতির কারণেই হোক, রাহুর কারণেই হোক, কেতুর কারণেই হোক, একটা কিন্তু বিপর্যস্ত জীবন কিন্তু লিড করছেন। এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বহুবিধ সমস্যা রয়েছে, সন্তানকে নিয়ে সমস্যা রয়েছে, শারীরিক সমস্যা রয়েছে, মানসিক রয়েছে, ফাইন্যান্সিয়ালি রয়েছে। তার থেকেও বড় যে সমস্যাটা মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে সেটা হচ্ছে সর্ব বিষয়ে কিন্তু আপনাকেই সবাই দোষী সাব্যস্ত করছে। মানে ভুল শব্দটা যেন আপনাকে দিয়েই পৃথিবীতে প্রথম আবিষ্কার হয়েছে, মানে ভুল এর আগে কোনোদিন কেউ করেনি, আপনার দ্বারাই হয়তো সামান্য কিছু ভুল হয়েছে আর এটাতেই হয়তো ভুলের আবিষ্কার আপনি করে ফেলেছেন। তো এইরকম একটা সিচুয়েশনে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু নিজেদের স্ট্যান্ডিং অবস্থায় রয়েছেন। তো যেখানে জীবনে কিন্তু প্রত্যেকটা দিন মীন রাশির জাতক জাতিকাদের 24 ঘন্টার বদলে কিন্তু 48 ঘন্টার একটা দিন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে চলছে, যেখানে দিন যেন আর ফুরোতেই চাইছে না। আবার মীন রাশির জাতক জাতিকারা সবসময় একটা কথা চিন্তা করছেন, রাত যেন শেষ না হয়, কারণ রাতের পরই কিন্তু সেই দিন, আর দিন শুরু হলেই মীন রাশির জাতক জাতিকাদের আবার কিন্তু সেই সংগ্রামের একটা শুরু। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য পরস্পর দু তিনটে মাস কিন্তু আজকে যখন ফেব্রুয়ারি 2025 নিয়ে আলোচনা হচ্ছে তখন সেটা নিয়েই হোক, তো 2025-এর ফেব্রুয়ারি মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিড়ালের ভাগ্যে কিন্তু শিকেই ছিটতে চলেছে। তার একটা জায়গা বলার আগে বলে দিই, মীন রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই দুটি প্রতিকার মেনে মেনে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার যে প্রাপ্তির জায়গাগুলো সেগুলো কিন্তু অত্যন্ত স্ট্রং হচ্ছে এবং যাদের জন্মছক যদি কোনো রকম ডিস্টার্ব থাকে তারাও কিন্তু কিছুটা উপকৃত হতে পারবেন এই দুটো প্রতিকার করে। প্রথম যে প্রতিকার মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, প্রথমত মীন রাশির জাতক জাতিকারা এই 2025-এ সপ্তাহে অন্তত একটা দিন, অন্তত সপ্তাহে একদিন যে কোনো মন্দিরে গিয়ে হলুদ ফুল কিন্তু নিবেদন করার চেষ্টা করুন ভগবানের কাছে। এই হলুদ ফুল নিবেদন করার ফলে মীন রাশির জাতক জাতিকারা একটা কিন্তু পজিটিভ ঊর্জা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, পজিটিভ এনার্জি আপনারা কিন্তু পাবেন, ডিপ্রেশন থেকে অনেকটা কিন্তু মুক্তি আপনারা পাবেন এবং আপনাদের কাজকর্মের যে গতি প্রকৃতি তার একটা পরিবর্তন আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। দ্বিতীয় যে প্রতিকার মীন রাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি 2025-এ করার জন্য বলবো, অবশ্যই মীন রাশির জাতক জাতিকারা রাত্রিবেলা শোয়ার সময় যে কোনো পাত্রে একটা গ্লাসের মধ্যে বা গ্লাস হলেই ভালো হয়, একটা গ্লাসের মধ্যে জল রেখে শোয়ার ঘরে কিন্তু রেখে দিয়ে তারপর ঘুমোতে যান। সকালবেলা সেই জলটা কোনো ফুল গাছে বা যে কোনো ফলের গাছে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করুন। কাঁটাযুক্ত গাছে দেবেন না, যেমন গোলাপ গাছ, ক্যাকটাস গাছ, এরকম কাঁটাযুক্ত যে গাছ আছে সেই গাছে সেই জলটা দেবেন না। যে কোনো ফুল গাছ বা ফল গাছের গোড়ায় সেই জলটা কিন্তু সকালবেলা দিয়ে তারপর দিনটা শুরু করুন। তাতে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কাজকর্মের গতি প্রকৃতির জায়গা কিন্তু আমূল পরিবর্তন ঘটবে। আর একটা জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে এটা বলে রাখি, কারণ বেশি প্রতিকার বলাটা উচিত নয়, মানুষের সময় নেই অত, কারণ এই প্রতিকারটা মীন রাশির জাতক জাতিকাদের আজকের ডেটে খুব প্রয়োজন। লগ্নের ওপর বা রাশির ওপর রাহু বসে আছে, শনি এখন দ্বাদশ ভাবে বসে আছে, তো মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি এই মুহূর্তে চলছে। অবশ্যই হনুমান চালিসাটা কিন্তু প্রতিদিন পাঠ করার চেষ্টা করবেন। যাদের কিন্তু মুখস্থ নেই অবশ্যই তারা কিন্তু কানে শুনুন প্রতিদিন, তাতে দেখবেন একটা সময় শুনতে শুনতে আপনার নিজেরই কিন্তু একটা মুখস্থের মতন হয়ে গেছে, তখন নিজেই কিন্তু পাঠ করতে পারবেন। এইটা কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা মীন রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কেন বিড়ালের ভাগ্যে শিকে ছিটতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর ফেব্রুয়ারির নক্ষত্র ভিত্তিক আলোচনা। এটা সঙ্গে থাকুন, ইন ডিটেল আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। প্রথমেই একটা সুখবর মীন রাশির জাতক জাতিকাকে দিয়ে রাখি, এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের লগ্ন ভাবের অধিপতি এবং তার সঙ্গে দশম ভাবের অধিপতি, লগ্ন এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু থার্ড হাউসে এবার কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। দীর্ঘ সময় দেবগুরু বৃহস্পতি বক্রি থাকার কারণে মীন রাশির জাতক জাতিকারা নানাবিধ শারীরিক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু চলছিলেন। আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের ওপর মঙ্গলের অবস্থান। মঙ্গলের অবস্থানটা খুব একটা পজিটিভ অবস্থান নয়, কিন্তু যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে সে ফোর্থ হাউসে গিয়ে বসে আছে এখান থেকে, এবং নাইন্থ হাউসের অধিপতি কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল, তো তিনি যখন ফোর্থ হাউসে বসে আছে তার থেকেও কিন্তু একটা পজিটিভ এনার্জি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু উপভোগ করতে পারবেন। এবং শুক্রের যে অবস্থান যেখান থেকে পাচ্ছি সেখান থেকেও একটা পজিটিভ ঊর্জা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। দ্বাদশে শনি, সেই আলোচনায় পরে আসি, তার আগে হেলথটা বলে দিই। মীন রাশির জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি মাসে হেলথের থেকে মানসিক হেলথের কিন্তু একটা পজিটিভ এনার্জি আমরা ভীষণ রকম লক্ষ্য করতে পারবো। দেখুন, এই মানসিক এনার্জিটা মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ প্রয়োজন, কারণ মীন রাশির জাতক জাতিকারা এখন কিন্তু খুব মানে কি বলবো ম্রিয়মাণ হয়ে পড়ছেন, খুব মিয়ে যাচ্ছেন আপনারা, বা এনার্জি আপনাদের কোনো কিছুতেই যেন কাজ করছে না, বা মাঝে মধ্যেই মনে হচ্ছে শরীরটা খুব একটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, একটা এনার্জির অভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতিতে ফেরা মীন রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হবে। লাস্ট 4-5 মাস ধরে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছিল শারীরিক ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছেন তো ঠিকই, কিন্তু সেই সমস্যার প্রপারলি আইডেন্টিফিকেশন তৈরি হচ্ছে না। আপনার পেটে ব্যথা হচ্ছিল, মনে হচ্ছে যেন আপনার ডান দিকটা একটু ব্যথা ব্যথা করছে, তো এই একটা জায়গাকে আপনি ডাক্তার দেখাচ্ছেন কিন্তু আইডেন্টিফিকেশন তৈরি হচ্ছিল না, প্রচুর টেস্ট করিয়ে ফেলেছেন। তো এখন মীন রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলোর একটা আইডেন্টিফিকেশন অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। সতর্ক যে জায়গাটায় থাকবেন না, মীন রাশির জাতক জাতিকারা বিশেষত সতর্ক থাকবেন যারা কিন্তু বাইক নিয়ে প্রচুর কাজ করছেন, যারা কিন্তু কোনো মানে বিশেষত এই ডেলিভারি বয়ের কাজ করছেন বা এরকম ডেলিভারি বা আপনার এমআর সংক্রান্ত কাজ করছেন, প্রচুর বাইকিং আপনাকে সারাদিন করতে হয়, তারা কিন্তু বিশেষত একটু সতর্ক থাকবেন। কারণ এই বাইক নিয়ে কাজ করাটা বা বাইক চালানোর ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের একটা সতর্কতা এই 2025-এর ফেব্রুয়ারিতে কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকবে। আর একটা জায়গা কিন্তু বিশেষভাবে কিন্তু প্রয়োজন থাকবে, মীন রাশির জাতক জাতিকারা যখন কোনো কিছু পড়াশোনা করবেন বা কিছু করবেন তখন কিন্তু চোখের ওপর প্রেশারটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে এই চোখ জাতীয় সমস্যার সমাধান আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আর একটা জায়গা থেকে মীন রাশির কিন্তু খুব ভালো মুক্তি থাকছে, সেটা হচ্ছে যারা ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, কনস্টিপেশনের সমস্যা নিয়ে মীন রাশির জাতক জাতিকারা কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য ফেব্রুয়ারি 2025 কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে চলেছে। পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় প্রথমে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ মীন রাশির সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা চলছে। মীন রাশির সন্তানদের ক্ষেত্রে আমি কিন্তু এখন বলবো তার মানসিক চরিত্রের যেমন পরিবর্তন ঘটবে, তার শারীরিক ক্ষেত্রে যেমন পরিবর্তন ঘটবে, কিন্তু তার শারীরিক ক্ষেত্রে একটা জায়গায় কিন্তু সাবধানতা প্রয়োজন। সাইকেল চালানোর সময়, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময়, স্কুলে খেলাধুলা করার সময়, বাড়িতে খেলাধুলা করার সময় তার পড়ে যাওয়া থেকে একটু কিন্তু সচেতন থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, কারণ সন্তান পড়ে গিয়ে কিন্তু চোটাঘাত প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যে যে জায়গাটা মীন রাশির চলছিল সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে। হয়তো ছোট ছোট কিছু সমস্যা বাবা মার শরীর স্বাস্থ্যে থাকতে পারে, কিন্তু মেজর সমস্যা থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বাবা মায়ের শরীর স্বাস্থ্য থেকে মুক্তি পেতে চলেছেন। যারা স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে ভুগছিলেন, কিন্তু স্পাউসের দুটো জায়গা থাকবে, একটা হচ্ছে হাঁটুর লিগামেন্ট বা পায়ের ফিটের মতন জায়গায় ব্যথা যন্ত্রণার প্রবণতা স্পাউসের ক্ষেত্রে লক্ষ্য করা গেলেও, বা তার ইউরিনাল ট্র্যাকে কোনো ইনফেকশন বা ইউরিনারি বা তার প্রস্টেট জাতীয় জায়গায় কোনো সমস্যা চললেও এই জায়গাগুলোর কিন্তু একটা সমাধান আপনার যেমন থাকবে, তার সঙ্গে কিন্তু স্পাউসের মানসিকতার ক্ষেত্রে একটা পরিবর্তন কিন্তু মীন রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একটা জায়গা খালি বলে রাখি, মীন রাশির জাতক জাতিকারা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে তাদের কিন্তু অ্যারোগেন্স লেভেল কিন্তু মাঝে মধ্যে একটু বৃদ্ধি পেতে পারে। হঠাৎই ভালো থাকতে থাকতে হয়তো দুটো একটা কথোপকথনে তার কিন্তু একটা অ্যারোগেন্স লেভেল বৃদ্ধি হয়ে গেল, এই জায়গাটা নিয়ে একটু সতর্ক মীন রাশির জাতক জাতিকারা থাকার চেষ্টা করবেন। তাতেই দেখবেন ফেব্রুয়ারি 2025 অত্যন্ত আনন্দের সঙ্গে আপনারা নিজেদের এবং পরিবারকে নিয়ে কিন্তু অবশ্যই সময় কাটাতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে দিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হয়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতন থাকবেন, না হলে কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটা হওয়ার প্রবণতা বৃদ্ধি হবে। থাইরয়েড জাতীয়, কোলেস্ট্রল জাতীয় সমস্যার কিন্তু একটু উদ্ভব দেখা দিতে পারে, গোড়ালির ব্যথা যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা নিয়ে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সতর্ক থাকার চেষ্টা করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। এবং মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের পারিবারিক হেলথে বিশেষ কিছু কিন্তু সমস্যার জায়গা নেই, তবে সন্তান এবং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা কিন্তু করতে হবে। যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ, দেখুন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কার্ডিয়াক রিলেটেড সমস্যা, চেস্ট রিলেটেড সমস্যার সমাধান পাবেন। সিওপিডি জাতীয় সমস্যা যাদের চলছিল সেই জায়গা থেকে বেটারমেন্ট পাবেন। শ্বাসকষ্ট, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা থেকে কিন্তু বেটারমেন্ট আসতে চলেছে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। ফেব্রুয়ারি 2025-এ মায়ের শরীর স্বাস্থ্য কম্পারেটিভলি ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। রেবতী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু সমস্যার অনেকটা সমাধান আপনারা কিন্তু প্রাপ্ত করবেন, কারণ রেবতী নক্ষত্র এমন একটা নক্ষত্র মিনের যেখানে কিন্তু প্রচুর শারীরিক সমস্যা চলছিল, মানসিক সমস্যা চলছিল। তো মানসিক ক্ষেত্রে একটা উন্নতি কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। সুগার লেভেল যাদের কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, হাই ব্লাড প্রেশারের সমস্যায় যারা ভুগছিলেন বা বিভিন্ন রকম কোলেস্ট্রল জাতীয় সমস্যায় ভুগছিলেন, ডায়াবেটিসের সমস্যায় ভুগছিলেন, পেটের বিভিন্ন রকম লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যায় ভুগছিলেন, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা রিলিফমেন্ট রেবতী নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই ফেব্রুয়ারি 2025-এ থাকছে। তার সঙ্গে কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের অবশ্যই হাঁটা চলার ক্ষেত্রে সতর্কতা এই ফেব্রুয়ারি 2025-এ প্রয়োজন থাকবে। পিতামাতা শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো থাকছে, স্পাউসের হেলথও যথেষ্ট ভালো ফলাফল রেবতী নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি 2025-এ দিতে চলেছে।
এবার চলে আসি বিড়ালের ভাগ্যে শিখে ছোড়ার গল্পে। কর্মের জায়গায় যদি ঢুকতে চাইছি তখন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025 একটা অন্যতম সেরা সময় থাকতে চলেছে। তার কারণ কি? অন্যতম সেরা সময় থাকার একটাই কারণ, দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা, দ্বাদশে শনিদেবের অবস্থান এবং এই দ্বাদশের ওপর রবির অবস্থান থাকবে। কোথাও গিয়ে রাশির ওপর কিন্তু শুক্রের একটা অবস্থান আমরা পরিলক্ষিত করতে পারছি এবং তার সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান আমরা পাচ্ছি তা থেকে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে, মীন রাশির জাতক জাতিকারা এখন কিন্তু কর্মপ্রাপ্তির জন্য অত্যন্ত অত্যন্ত স্টেবল একটা সময় পেতে চলেছেন। কারণ দীর্ঘ সময় মীন রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তন করতে গেলে বাধার সম্মুখীন, কর্মের ক্ষেত্রে এখন কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে গেলে একটা বাধার সম্মুখীন, কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে মীন রাশির জাতক জাতিকাদের চলা, সর্বক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট মীন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ আসতে চলেছে। দুটো জায়গা থেকে সতর্ক মীন রাশির জাতক জাতিকাদের থাকতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত কমিউনিকেশন কিন্তু করা যাবে না মীন রাশির জাতক জাতিকাদের। এখন চুপ করে থেকে নিজের কাজকর্মের প্রতি কিন্তু ধ্যান জ্ঞান মীন রাশির জাতক জাতিকাদের দেওয়া উচিত। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে না শব্দটাকে কিন্তু ব্যবহার করতে হবে। যেমন যে কোনো কাজের দায়িত্ব আপনার উপর চেপে গেলে আপনি না বলেই কিন্তু সব কাজের দায়িত্ব নিজের উপর নিয়ে নেন। না বলতে মীন রাশির জাতক জাতিকারা পারেন না। তাদের ক্ষেত্রে বলবো এই না শব্দটাকে যদি ব্যবহার না করতে পারেন তাতে কিন্তু সমস্যা আপনি নিজে কিন্তু ক্রিয়েট করবেন। এই দুটো কথা মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু মনে রাখার চেষ্টা করবেন। ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল মীন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি 2025 কিন্তু দিতে চলেছে। তার সঙ্গে কর্ম পরিবর্তন, কর্মের স্থান পরিবর্তন, ট্রান্সফারের জায়গাও কিন্তু অবশ্যই তৈরি হবে ফেব্রুয়ারি 2025-এ মীন রাশির জাতক জাতিকাদের। ডিভিশন ওয়াইজ যদি মীন রাশির জাতক জাতিকাকে বলতে হয় তাহলে সরকারি ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা প্রথমত যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে যুক্ত রয়েছেন, প্রশাসনিক ক্ষেত্রে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ডাইরেক্টলি যারা কিন্তু কোনো আর্ম ফোর্স বা আর্মিতে যারা কিন্তু রয়েছেন, মীন রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে এমার্জেন্সি পরিষেবার সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, সরকারি ক্ষেত্রে কিন্তু যারা বিভিন্ন রকম IT related সেক্টরে কিন্তু চাকরি করছেন, ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন রকম কোর্ট আদালত জনিত জায়গায় যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা জায়গা ফেব্রুয়ারি 2025-এ অবশ্যম্ভাবী থাকতে চলেছে। কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যম্ভাবী কিন্তু থাকবে। যারা প্রাইভেট ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, প্রাইভেটে যারা কিন্তু বিভিন্ন রকম ওই স্কুল কলেজ জাতীয় জায়গায় প্রাইভেট স্কুল প্রাইভেট কলেজে কিন্তু যারা শিক্ষকতার প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ইনস্টিটিউশনে কিন্তু চাকরি করছেন, যারা IT related জবের মধ্যে রয়েছেন, বা যারা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জবের মধ্যে কিন্তু প্রাইভেট ক্ষেত্রে যারা চাকরি করছেন, কোনো ট্যুরিজম সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, বা যারা বিভিন্ন রকম কন্ট্রাকচুয়ালে যারা কিন্তু চাকরি করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুযোগ সুবিধা থাকবে এবং এই মাসে কিন্তু তাদের সেই জায়গা থেকে কিছুটা হলেও কিন্তু ইনক্রিমেন্টের সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং সব থেকে বড় কথা, প্রাইভেট সেক্টরে বিশেষত যারা কিন্তু এখনো পার্মানেন্ট হতে পারেননি, ক্যাজুয়াল যারা কিন্তু কাজ করছিলেন, ট্রেনিং পিরিয়ডের মধ্যে যারা কাজ করছিলেন, তাদেরও কিন্তু সেই এগ্রিমেন্ট কিছুটা বৃদ্ধির সম্ভাবনা এই মাসেই কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মীন রাশির জাতক জাতিকা যারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেখুন মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বিশেষ কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সরকারি ক্ষেত্রে কিছু কিন্তু উন্নতি আপনাদের ক্ষেত্রে থাকবে। আবার এই সময় কিন্তু সরকারি ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ট্রান্সফারের সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে কিন্তু মীন রাশি যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু উন্নতির জায়গা, ইনক্রিমেন্টের কিছু সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু কিছু ইনক্রিমেন্ট বা কিছু প্রমোশন জাতীয় খবর আপনার কাছে কিন্তু অবশ্যই আসতে পারে। আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু দেখা যেতে পারে আপনাদের কিছু ট্রান্সফার রিলেটেড জায়গা তৈরি হচ্ছে, টার্গেটের যে চাপ আপনার উপর চলছিল সেই টার্গেটের চাপ থেকে কিছুটা মুক্তি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সুযোগ সুবিধা পেতে চলেছেন, কারণ ইন্টারভিউ কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। রেবতী নক্ষত্রের মানুষের ইন্টারভিউ থেকে কিন্তু এখন জয়লাভ করার সম্ভাবনা বাড়বে এবং এই মাসে কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেইটা কিন্তু ভীষণ রকম উজ্জ্বল একটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আমরা চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গায়। এখানেও মীন রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো দীর্ঘ সময় পর কিন্তু এখানেও একটা মীন রাশির জাতক জাতিকারা একটা বেস্ট টাইম সেটা কিন্তু পেতে চলেছেন। কেন? দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বিজনেস ক্ষেত্রের জায়গায় যে সমস্যা চলছে, সমস্যা ইন the sense অযাচিত সমস্যা যাকে বলা হয়, সেই অযাচিত সমস্যা। মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভুগছিলেন, কোনো লোনের জন্য কিন্তু পাগলের মতন ঘুরে বেড়াচ্ছিল মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে একটা লোন করানোর জন্য, বা লোনের এখন ভীষণ মতো দরকার যে যাতে বিজনেসটাকে অন্তত কিছুটা স্টেবল মীন রাশির জাতক জাতিকারা নিয়ে আসতে পারেন, বা কোনো একটা প্রজেক্ট বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা চালু করতে গিয়ে নানাবিধ সমস্যার মধ্যে পড়ছিলেন, ছোট ছোট বাধাগুলো কাজ করছিল। এখন মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে সেই বাধার জায়গাগুলো কিন্তু ভীষণ রকম কাটতে চলেছে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু দেখা যাবে লোন প্রাপ্তির যে সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে। আবার এখন মীন রাশির জাতক জাতিকাদের ক্লায়েন্টদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে কিন্তু ভীষণ রকম সক্ষম হবেন। এখন মীন রাশির জাতক জাতিকারা আপনাদের মহাজন বা আপনাদের যাদের কাছ থেকে আপনারা কিন্তু কোনো মাল তোলেন তাদের থেকেও কিন্তু একটা ভালো বা সুসম্পর্ক আপনারা কিন্তু বজায় করতে রাখতে সক্ষম হবেন। যে সকল মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে ধরুন কোনো রকম ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে আপনারা কিন্তু লস খাচ্ছিলেন বা যে কোনো বিজনেসে আপনাদের লসের পরিমাণ বৃদ্ধি হয়েছিল, সেই সকল জায়গা থেকে কিন্তু একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে সকল মীন রাশির জাতক জাতিকারা প্রমোটিং সেক্টরের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যে সকল মীন রাশির জাতক জাতিকারা কোনো ফার্মাসি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, কোন রকম ট্যুরিজম সেক্টরের বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, হোটেল রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, মীন রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কোন রকম গার্মেন্টস রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে, যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মীন রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কোন রকম কোনো ধরুন গ্রসারি রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বেবি ফুড রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা কোনো রকম কোনো স্টেশনারি গুডসের বিজনেসের সঙ্গে কিন্তু আপনারা যুক্ত রয়েছেন, কোনো লেদার ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, মেটাল ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল ফেব্রুয়ারি 2025-এ মীন রাশির জাতক জাতিকাদের দেবে। এবং আলটিমেটলি নিজের মানসিক ক্ষেত্রের উন্নতি, মানসিক কনফিডেন্স থাকার জন্য মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু নিজেদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, যেটার অভাব আপনাদের দীর্ঘদিন ধরে বিজনেসে ছিল, আর বিজনেসে এটা কিন্তু সবার আগে দরকার, সেটা হচ্ছে সুনাম। এখন মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষ সুনাম অর্জনের একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আমি কিন্তু একটা যুক্তি আপনাদেরকে দেবো, বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো ঋণদার সংক্রান্ত থেকে থাকে, সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু পাওনাদারের থেকে পালিয়ে বাঁচতে যাবেন না, তাকে ফেস করার চেষ্টা করুন, আপনি ডেফিনেটলি সক্ষম হবেন তাকে কিন্তু ফেস করতে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি বৃদ্ধি হতে চলেছে। নতুন ভাবে কোনো পার্টনারশিপ বিজনেস সেটাও কিন্তু স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকবে। যারা কিন্তু লোনের জন্য ঘুরছিলেন, কোনো ইনভেস্টারের খোঁজ করছিলেন, তারা কিন্তু সেটা পেতে ভীষণ রকম সক্ষম। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে পারবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, নতুন কাজ স্টার্ট আপ করতে যারা কিন্তু বাধার সম্মুখীন হচ্ছিলেন, নতুন বিজনেস স্টার্ট আপ করতে যারা কিন্তু একটু কনফিউশনের মধ্যে পড়ছিলেন, তাদের জন্য বিজনেস ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, লস মেকিং বিজনেসে কিন্তু অনেকটা কম এখন অবশ্যই অবশ্যই থাকবে। যারা রেবতী নক্ষত্রের মানুষ রয়েছেন, এখন কিন্তু সুনাম বৃদ্ধি হওয়ার সময়, বিজনেস ক্ষেত্রে কিন্তু এগিয়ে চলার একটা সময় রেবতী নক্ষত্রের মানুষের জন্য থাকবে। তবে যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজের জন্য টাকা পয়সার লেনদেন এটাকে কিন্তু এড়িয়ে চলতে হবে রেবতী নক্ষত্রের মানুষকে, কারণ বিজনেস ক্ষেত্রে লোনের জন্য আপনি কাউকে টাকা দেবেন বলে ভাবছিলেন, এই জায়গাগুলো এড়িয়ে চলাটা ভীষণভাবে প্রয়োজন থাকবে রেবতী নক্ষত্রের মানুষের। না হলে সেই সকল জায়গায় টাকা পয়সা আটকে গিয়ে একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা বিজনেস ক্ষেত্রে করবেন। নিজে সমস্ত রকম অ্যাক্টিভিটিসের উপর জোর দিন, তাতে কিন্তু দেখবেন আপনার বিজনেস ক্ষেত্রে কাজকর্ম অত্যন্ত ভালোভাবে চলছে। যারা মীন রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনে রয়েছেন, প্রথমেই বলবো আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, দেখুন আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের এখনকার যে শব্দটা সেটাই ব্যবহার করি, সেটা হচ্ছে ভাইরাল হওয়া। এই কাজের জায়গাটা কিন্তু ফেব্রুয়ারি 2025-এ থাকছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকারা কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, কোনো অভিনয় জগতের সঙ্গে যুক্ত থাকেন, কোনো ব্লগিং সেট আপনার যদি থেকে থাকে, আপনারা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন এখন কিন্তু আপনার কাজগুলো বহু মানুষের কাছে গিয়ে পৌঁছতে পারে। আপনার কিন্তু এখন মুখটা খুব পরিচিত মুখের মধ্যে হতে পারে, নিজের প্রচার এখন কিন্তু ভীষণ ভালো রকম ভাবে হতে পারে। অন্যান্য দিকে কিন্তু মীন রাশির যারা কিন্তু বিভিন্ন রকম নৃত্যশিল্পী, স্টেজ পারফরমেন্স বা বিভিন্ন রকম আর্টিস্টিক কাজ, আর্টের সঙ্গে যারা যুক্ত আছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করতে পারবেন। ভীষণ ভালো এখন ওয়ার্কশপ হওয়ার জায়গা কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। আপনারা যদি এখন এই জায়গা নিয়েও যদি কোনো রকম টিউশনি করে থাকেন, এই জায়গাটাতে যদি আপনি কোনো শিক্ষা বিতরণ করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সময়। দ্বিতীয়ত যারা মীন রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনে, বিশেষত ফাইন্যান্সিয়াল সেক্টরে সেলফ প্রফেশনে আছেন, ইন্স্যুরেন্স রিলেটেড কোনো সেলফ প্রফেশনে আছেন, এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কমিশন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। আবার যারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের এখন আনএক্সপেক্টেড একটা প্রফিট সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। সেখানে জন্মছক একটা ম্যাটার করছে, কিন্তু কিছুটা হলেও আপনাকে কিন্তু একটা প্রফিট এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকারা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অন্য সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশন মূলত যারা রয়েছেন, যারা বিশেষত কিন্তু কোনো রকম কোনো ল প্র্যাকটিসের সঙ্গে, মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে, homeopathy practice, Ayurvedic practice, gym trainer, এই ধরনের যারা কিন্তু প্র্যাকটিসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও সময় কিন্তু এখন যথেষ্ট বেটার থাকবে। সুনাম এখন কিন্তু বৃদ্ধি হবে, কাজেরও কিন্তু প্রেশার এখন কিন্তু বৃদ্ধি হতে চলেছে, প্যারালালি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিও কিন্তু এখন বৃদ্ধি হতে চলেছে মীন রাশি যারা কিন্তু এই রকম প্রফেশনের মধ্যে রয়েছেন। চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রটা। হ্যাঁ, এই একটা জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে চলার দিন, কারণ লগ্নের ওপর রাহু, দ্বাদশে শনিদেব। দেখুন, দ্বাদশে শনিদেব কখনো খারাপ ফল দেয় না পড়াশোনার ক্ষেত্রে, অন্তত পক্ষে হায়ার স্টাডিজের ক্ষেত্রে তো দেয় না, কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের রাহুর জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা বিভিন্নভাবে একটা ব্লকেজ সিচুয়েশনের মধ্যে চলছে। বারবার বারবার পড়াকে কিন্তু আপনি মুখস্থ করেও পড়াকে মনে রাখতে পারছেন না, বা পরীক্ষার হলে গিয়ে একটা ব্ল্যাঙ্ক আউট সিচুয়েশন আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো সামনেই যাদের বোর্ড এক্সাম আছে তাদের ক্ষেত্রে বিশেষত বলবো এখন কিন্তু পড়াশোনার উপর একটা চাপ বৃদ্ধি করুন, কারণ এই মুহূর্তে তাদের মীন রাশির যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন পড়াশোনার চাপটা দেওয়া কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে। তবে একটা জায়গা ভালো হতে চলেছে, বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে যারা কিন্তু বাচ্চারা রয়েছেন, যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের একটা পজিটিভ অ্যাপ্রোচ এখন কিন্তু থাকবে, তাদের মধ্যে পড়াশোনা করার প্রবণতাটা অন্তত কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কিছুটা হলেও পড়াশোনা নিয়ে, পড়াশোনার প্রতি কিন্তু একটা কষাস তাদের মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, এবং এই পরীক্ষার হলে গিয়ে ভুলে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে কিছুটা কিন্তু কম আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মীন রাশির এখন অত্যন্ত ভালো সময়, কারণ সদ্য সদ্য শনি এবার কিন্তু দ্বাদশ ভাবের ওপর একদম শেষ চরণে চলে এসেছেন এবং জাস্ট now তিনি মানে আর একটা মাস পরেই তিনি কিন্তু পরিবর্তন করবেন নিজের রাশি। তার মানে কোথাও গিয়ে মীন রাশির কিন্তু এখন হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটা ভালো সময়। যারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছিলেন, স্কলারশিপ পেতে চাইছিলেন, বিদেশ যেতে চাইছিলেন, তাদের জন্য সেই প্রসেসিং পিরিয়ডটা কিন্তু এখন শুরু হতে চলেছে। অথবা বিদেশেও যে সকল মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তারাও কিন্তু বেশ ভালো ফলাফল এখন কিন্তু অবশ্যই অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে প্রাপ্ত করবেন। অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম সম্পর্কের ক্ষেত্রে ছেদ তৈরি হয়েছিল, তারা কিন্তু এখন ভালো ফলাফল মীন রাশির অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। পড়াশোনার রিসার্চমূলক ডেভেলপমেন্ট সেটাও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। চলে আসি অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের প্রথমেই অর্থনৈতিক ক্ষেত্রে যাওয়ার আগে দুটো কথা বলে দিই। সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে যেগুলো বলবো সেগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত কশাসলি এবং খুব মানে কি বলবো মানে একদম অনেস্টলি সেই জায়গাগুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, মীন রাশির জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি মাসে বেশ কিছু ফাটকা রিলেটেড যোগ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফাটকার জায়গা থেকে কিন্তু নিজেদের জন্মছক ভীষণ রকম পারমিট করে। এই জায়গাটা মাথায় রেখে আপনার জন্মছক যদি পারমিট করে, ফাটকা রিলেটেড জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু করতে পারবেন। শেয়ার মার্কেট জায়গা থেকেও কিন্তু ভালো একটা ফলাফল আপনাদের জন্য থাকবে। মিউচুয়াল ফান্ড ওরিয়েন্টেড অনলাইন কোনো ইনভেস্টমেন্ট থেকে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দীর্ঘদিন ধরে যেটা যারা প্রপার্টিস কোনো বিক্রি করতে চাইছিলেন তাদের কিন্তু সেই প্রপার্টিস বিক্রি হয়ে হাতে কিছু অর্থ সেটা কিন্তু আসার সম্ভাবনা থাকবে। কোনো জায়গায় আটকে থাকা জটিল কোনো পরিস্থিতি, কাউকে কোনো টাকা পয়সা দিয়ে যারা কিন্তু ফেসে গেছিলেন সেই সকল জায়গা থেকে কোনো টাকা পয়সা এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাগুলো মাথায় রাখবেন। শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকেও মীন রাশির কিন্তু কিছুটা হলেও উন্নতি এখন কিন্তু থাকবে এবং সেখান থেকে অর্থনৈতিক কিছু প্রাপ্তি আপনার জন্য কিন্তু আসতে চলেছে। চলে আসি সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। প্রথমেই পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ মীন রাশির জাতক জাতিকাদের এখনো বলবো আপনাকে খুব একটা ভালো ফলাফল দেবে না, কারণ পরিবারের মানুষের কাছে এখনো মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছুটা কিন্তু ওই কি বলবো অপরাধীর মতন রয়েছেন আর কি। তো তাদেরকে বেশি তেল দেওয়ার দরকার নেই। সম্পর্ক যদি রাখতে হয় তাহলে স্পাউসের সঙ্গে সম্পর্ক অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। দেখুন সেভেন্থ হাউসে কেতুর পজিশন রয়েছে, আপনার স্পাউসেরও মন মানসিকতার ক্ষেত্রে বেশ কিছু ডিস্টারবেন্স রয়েছে, তো তার মানসিকতাটাও কিন্তু বোঝার চেষ্টা মীন রাশির জাতক জাতিকারা নিজেদের অন্তর দিয়ে অবশ্যই করবেন। তার মান অভিমানগুলোকে বোঝার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কের গভীরতা কিন্তু ভীষণ রকম ভাবে বৃদ্ধি পাবে। এবং মীন রাশির জাতক জাতিকারা বলবো সন্তানের থেকেও কিন্তু এখন সন্তান সুখ সেটা কিন্তু লাভ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। সন্তানের ভালো কিছু রেকগনিশন এখন কিন্তু থাকতে পারে, সন্তানের দিক থেকে কিন্তু আপনারা রেকগনাইজড হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে যে কোনো ব্যাপারে কোনো আলোচনা করার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা শান্তিটা বজায় রাখার চেষ্টা করবেন এবং আপনার সারাদিনের অ্যাক্টিভিটিস আপনার স্পাউসের সঙ্গে আলোচনা করলে আমার মনে হয় আপনারা কিন্তু সাংসারিক ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা বলে দিই, আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি 2025-এ লং ট্যুর বা কোনো রকম শর্ট ট্যুরের একটা জায়গা আপনার পরিবারকে নিয়ে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই যেতে পারেন। তবে মনে রাখবেন সেই ট্যুর কিন্তু একটু এক্সপেন্সিভ ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে। যতটা পারবেন খরচ একটু কম করার চেষ্টা করে ট্যুরটা করার চেষ্টা করবেন, তাতে আপনাদের জন্য ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে লাভ রিলেশনশিপ। খুব একটা খারাপ ফলাফল কিন্তু লাভ রিলেশনশিপও মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে না। তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে কাছের কোনো বন্ধু বান্ধব কিন্তু অতিরিক্ত ইন্টারফারেন্স করতে পারে আপনাদের এই লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। এই জায়গাটা একটু শক্ত হাতে দমন করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। আর একটা কথা বলে রাখি, এই সময় আপনার কিন্তু লাভ পার্টনারকে যথেষ্ট টাইম দেওয়ার চেষ্টা করুন বা এই সময় ভীষণ রকম লয়াল থাকার চেষ্টা করুন তার কাছে, তাতে দেখবেন সম্পর্কের ক্ষেত্রে উন্নতি তৈরি হবে। একটা জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে সতর্ক করবো, ফেব্রুয়ারি 2025-এ অন্তত পক্ষে মানে কোনো রকম কোনো টক্সিক রিলেশনশিপ থেকে সতর্ক থাকবেন। এই সময় কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপ আপনার জীবনে কিন্তু আসতেও পারে, এই জায়গাটা একটু সতর্ক থাকার চেষ্টা মীন রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই মাথায় রেখে চলুন। অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, আজ এ পর্যন্তই থাক। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।